জীবনের একটা সময় আসে যখন তুমি যতই বলো, কেউ তোমাকে বুঝতে চায় না। তুমি যতই বোঝাতে চাও, মানুষ উল্টা তোমাকেই ভুল প্রমাণ করার চেষ্টা করে। কখনো কখনো তুমি ঠিক, কিন্তু চারপাশে সবাই মিলে তোমাকে ভুল বানিয়ে দেয়। তখন রাগ হয়, কষ্ট হয়, মন চায় জোরে জোরে চিৎকার করে নিজের সত্যিটা প্রমাণ করতে। কিন্তু জানো, ঠিক সেই মুহূর্তটাই তোমার সবচেয়ে বড় শক্তি হলো চুপ থাকা। কারণ সময় এমন এক বিচারক যে কারো পক্ষ নেয় না, কিন্তু সবসময় সত্যের পক্ষেই রায় দেয়। তুমি আজ নীরব থাকলে মানুষ তোমাকে দুর্বল ভাববে, কিন্তু একদিন যখন সত্য প্রকাশ পাবে, তখন সেই নীরবতা তোমার শক্তির প্রতীক হয়ে উঠবে। জীবনে এমন অনেক মুহূর্ত আসবে যখন কথা বললেই ক্ষতি হবে আর চুপ থাকলেই উপকার হবে। আজ আমি তোমাকে বলবো এমন পাঁচটি বিষয়ের কথা যেখানে একদম চুপ হয়ে যাওয়া মানে নিজের ভাগ্যকে নিজের পক্ষে দাঁড় করিয়ে দেওয়া। এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যদি এই পাঁচটি বিষয়ের গুরুত্ব বুঝে নিতে পারো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি বুঝে যাবে কখন নীরবতা হলো সবচেয়ে শক্তিশালী উত্তর। তার আগে একটা কথা, এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেল YT Bangla মোটিভেশনে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করি। প্রথম বিষয়, যখন মানুষ তোমাকে ভুল বোঝে তখন একদম চুপ থাকো। তুমি যতই ভালো কিছু করতে চাও না কেন, কিছু মানুষ সবসময় তোমার ভালো কাজের মধ্যেও খারাপ খুঁজবে। তুমি যদি কাউকে সাহায্য করো, সে ভাববে তুমি স্বার্থে করেছ। তুমি যদি চুপ করে থাকো, সে ভাববে তুমি অহংকারী। তুমি যদি নিজের জীবনে ব্যস্ত থাকো, তারা ভাববে তুমি বদলে গেছো। এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে খুশি রাখা, আর সবচেয়ে সহজ কাজ হলো চুপ থাকা। যখন তুমি দেখবে মানুষ তোমাকে ভুল বুঝছে, তখন নিজের পক্ষে কিছুই বলবে না, কারণ তুমি বললেও তারা শুনবে না, তারা শুধু নিজেদের মতোই ভাববে। তুমি যতই বোঝাতে চাও, তারা তোমার কথার মধ্যেও ভুল খুঁজে নেবে। তখন তোমার নীরবতাই তোমার সম্মান বাঁচাবে। যে মানুষ তোমাকে সত্যিকারের চেনে, সে তোমার নীরবতার মধ্যেও তোমার সত্যটা বুঝে নেবে। যে মানুষ শুধু ভুল বোঝার জন্য পাশে থাকে, সে তোমার হাজার কথার মধ্যেও সত্যটা বুঝবে না। তুমি শুধু চুপ থাকো, কারণ সময় একদিন সব কিছু উল্টে দেবে। যারা আজ তোমাকে ভুল বুঝছে, কাল তারাই তোমার সত্যের সাক্ষী হবে। তুমি তখন কিছু বলবে না, কিন্তু তোমার অর্জন, তোমার উন্নতি আর তোমার শান্ত মুখ সবই হয়ে উঠবে তোমার উত্তর। নীরবতা মানে পরাজয় নয়, নীরবতা মানে নিজেকে সংযত রাখা। তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজের আবেগের দাস নও, তুমি নিজের মনের রাজা। তুমি তখন এমন এক উচ্চতায় দাঁড়াও যেখানে অন্যদের শব্দ তোমাকে স্পর্শ করতে পারে না। তাই মনে রেখো, যখন মানুষ তোমাকে ভুল বোঝে তখন কিছুই বলো না, শুধু চুপ থেকো। সময় তোমার হয়ে কথা বলবে, আর তোমার নীরবতা হবে তোমার সর্বশ্রেষ্ঠ জবাব।
দ্বিতীয় বিষয়, যখন তোমাকে অবমূল্যায়ন করা হয় তখন একদম চুপ থাকো। মানুষ তখনই তোমাকে অবমূল্যায়ন করে যখন তারা তোমার ভেতরের শক্তিটা বুঝতে পারে না। তুমি যতই পরিশ্রম করো, যতই ভালো কাজ করো, কেউ কেউ তোমাকে ছোট দেখানোর চেষ্টা করবে। তাদের উদ্দেশ্য একটাই, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া। তারা চায় তুমি রেগে যাও, তুমি প্রতিক্রিয়া দাও, তুমি ভেঙে পড়ো। কিন্তু তুমি যদি চুপ থাকো, তাহলে তুমি তাদের হাতে থাকা শক্তিটা কেড়ে নাও। কারণ তারা তোমার রাগ চায়, তোমার প্রতিক্রিয়া চায়। কিন্তু তুমি যদি নীরব থাকো, তারা হার মেনে নেবে। তুমি যখন চুপ থেকে নিজের কাজ চালিয়ে যাও, তখন সময় তোমার হয়ে উত্তর দেয়। একদিন ঠিকই তারা দেখতে পাবে, যাকে তারা তুচ্ছ ভাবত, সেই মানুষটাই একদিন সবার উপরে উঠে গেছে। তুমি যখন প্রতিক্রিয়া না দিয়ে নিজেকে প্রমাণ করো, তখন সেই প্রমাণই হয়ে যায় তোমার প্রতিশোধ। তুমি তখন আর কারো সাথে তুলনায় যাও না, তুমি নিজের মাপ নিজেই তৈরি করো। আরেকটা কথা মনে রেখো, মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের উন্নতিতে তাদের মুখ বন্ধ করা যায়। তুমি যদি আজ চুপ থেকে নিজের লক্ষ্যে কাজ করো, কাল তাদের হাতেই করতালি থাকবে। তারা তখন ভাববে তুমি এটা কিভাবে করলে, কিন্তু তুমি জানবে তুমি শুধু চুপ থেকেছিলে, কারণ তুমি জানত সময়ই তোমার হয়ে উত্তর দেবে। চুপ থাকা মানে দুর্বলতা না, বরং সেই বুদ্ধিমত্তা যা কেবল পরিণত মানুষই বোঝে। যে মানুষ নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। তাই মনে রাখো, যখন তোমাকে ছোট করে দেখা হয় তখন প্রতিক্রিয়া দেখিও না। চুপ থেকো, কাজ করো, এগিয়ে যাও। একদিন সময় তোমার সাফল্যের মাধ্যমে এমন উত্তর দেবে যা তোমার মুখ থেকেও বলা যেত না। তখন যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারাই তোমার সম্মানের উদাহরণ দেবে। চুপ থাকো, কারণ তোমার উন্নতি হবে তোমার সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ।
তৃতীয় বিষয়, যখন তোমার পরিশ্রমকে উপহাস করা হয় তখন একদম চুপ থাকো। তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা? সেটা হলো যখন তুমি দিনরাত পরিশ্রম করো, মন থেকে চেষ্টা করো নিজের জীবনটা একটু ভালো করার, অথচ মানুষ তোমার সেই পরিশ্রমটাকে হাস্যকর বানিয়ে ফেলে। তারা তোমাকে নিয়ে ঠাট্টা করে, ব্যঙ্গ করে, তোমার স্বপ্নকে মিথ্যে বলে মনে করে। তুমি যখন নিজের জীবনের জন্য যুদ্ধ করছো, তখন তারা পাশে বসে গল্প করছে, হাসছে, তোমার ব্যর্থতা নিয়ে আনন্দ করছে। তুমি তখন ভাবো, আমি এত চেষ্টা করছি, তবুও মানুষ কেন আমাকে সম্মান দিচ্ছে না? কিন্তু এখানেই তোমার প্রথম পরীক্ষা। তুমি যদি তাদের কথায় প্রতিক্রিয়া দেখাও, রেগে যাও, তাদের জবাব দিতে চাও, তাহলে তুমি হেরে যাবে। কারণ যারা তোমাকে উপহাস করে তারা তোমার উত্তর শুনতে চায় না, তারা শুধু চায় তোমার আত্মবিশ্বাস ভেঙে যাক। তুমি যতই যুক্তি দাও তারা শুধু হাসবে, কারণ তাদের লক্ষ্য তোমার ক্ষতি করা নয়, তোমাকে থামিয়ে দেওয়া। তুমি যদি চুপ থাকো, নিজের কাজ চালিয়ে যাও, তাহলে একদিন সময় এমন জবাব দেবে যা তাদের মুখ বন্ধ করে দেবে।
একটা কথা মনে রেখো, সফল মানুষদের শুরুতে সবাই উপহাস করেছে। যারা বড় হয়েছে তাদের প্রথমে কেউ বিশ্বাস করেনি। যখন তারা নীরবে কাজ করেছে তখনই তাদের সময় বদলে গেছে। আজ তুমি যদি চুপ থেকে নিজের পথে অটল থাকো, তাহলে কাল সেই মানুষগুলো তোমার সামনে মাথা নিচু করবে। তারা তখন বলবে, ভাই, আমরা তো জানতামই না তুমি এত দূর যাবে। কিন্তু তুমি জানবে তোমার নীরবতাই তোমার শক্তি ছিল। তুমি যদি সেদিন রেগে গিয়ে কিছু বলে ফেলতে, তাহলে হয়তো তাদের হাসির খোরাক আরও বাড়ত। কিন্তু তুমি চুপ ছিলে। তুমি বুঝেছিলে সময় একদিন প্রমাণ দেবে কে সঠিক, কে ভুল। মানুষের মুখের কথায় প্রতিক্রিয়া না দিয়ে নিজের কাজের মাধ্যমে উত্তর দেওয়াই হলো সত্যিকারের বুদ্ধিমত্তা। তুমি যখন কথা না বলে কাজ দেখাও, তখন কেউ তর্ক করতে পারে না। তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজের ভেতরের আগুনকে আরও শক্তিশালী করো। তুমি যখন হাসির পেছনে নিজের লক্ষ্যকে লুকিয়ে রাখো, তখন তুমি আসলে ভবিষ্যতে সাফল্য তৈরি করছো। তোমার নীরবতা তখন শব্দের চেয়েও জোরালো হয়ে ওঠে। একটা দিন আসবে যখন তুমি কিছু না বলেও সবাই বুঝে যাবে কেন তুমি এতদিন চুপ ছিলে। তখন তুমি বলবে না, দেখলে আমি বলেছিলাম, বরং তোমার অর্জনই বলবে, দেখো আমি পেরেছি। তাই আজ থেকে কেউ যদি তোমার পরিশ্রম নিয়ে হাসে, চুপ থাকো, কারণ তাদের হাসি অস্থায়ী, কিন্তু তোমার সাফল্য হবে স্থায়ী। তুমি শুধু মনে রেখো, যারা আজ তোমার উপর হাসছে, কাল তারা তোমার কাছ থেকে শিখবে কিভাবে জীবন বদলাতে হয়। নীরবতা কখনো দুর্বলতার প্রতীক নয়, বরং সেই আগুন যা একদিন সবাইকে আলোকিত করে দেয়। তাই হাসি, উপহাস, কটাক্ষ সব কিছুর সামনে একদম চুপ হয়ে যাও। তুমি যত বেশি চুপ থাকবে, সময় তত বেশি জোরে তোমার হয়ে উত্তর দেবে। চতুর্থ বিষয়, যখন তোমার চরিত্র বা উদ্দেশ্য নিয়ে সন্দেহ করা হয়, তখন একদম চুপ থাকো। মানুষের সবচেয়ে নোংরা অভ্যেস হল তারা জানে না পুরো সত্য, তবুও বিচার করতে ভালোবাসে। তারা শোনে না, বোঝে না, যাচাই করে না। তারা শুধু অনুমান করে, গুজব ছড়ায় আর অন্যের সুনাম নষ্ট করে আনন্দ পায়। তুমি যদি একবার ভালো কিছু করো, কেউ প্রশ্ন করবে কেন করছো। তুমি যদি কারোর পাশে দাঁড়াও, কেউ বলবে স্বার্থে করেছ। তুমি যদি কারোর সাথে কথা বলো, কেউ ভাববে তোমার অন্য উদ্দেশ্য আছে। এমন মানুষকে থামানো যায় না, তাদের বোঝানোও যায় না, কারণ তাদের কান বন্ধ কিন্তু মুখ খোলা। তারা শুনতে চায় না, শুধু বলতে চায়। আর এখানেই তোমার জ্ঞানের পরীক্ষা। তুমি কি তাদের মতো হবে নাকি চুপ থাকবে? যদি তুমি প্রতিটি মিথ্যে কথার জবাব দিতে চাও, তাহলে তোমার সারা জীবন কেটে যাবে অন্যদের বোঝাতে বোঝাতে। কিন্তু যদি তুমি চুপ থাকো, তোমার কাজ, তোমার আচরণ, তোমার সময় সবকিছু নিজেই প্রমাণ হয়ে যাবে। তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাবে, তারা তত বেশি তোমার নাম নিয়ে কথা বলবে। কিন্তু তুমি যদি একদম নীরব হয়ে যাও, তাদের আগ্রহ হারিয়ে যাবে। তারা নতুন কাউকে খুঁজে নেবে গুজবের জন্য, আর তুমি শান্তিতে নিজের পথে এগিয়ে যাবে।
তুমি শুধু মনে রেখো, সত্য কখনো চিৎকার করে প্রমাণ করতে হয় না, সত্য নিজে থেকেই উজ্জ্বল। তুমি যদি সত্য পথে থাকো, তাহলে সময় তোমার জন্য সবচেয়ে বড় সাক্ষী। যে মানুষ সত্য জানে, সে কখনো নিজের সম্মান হারায় না। তোমার নীরবতাই তখন তোমার মর্যাদাকে আরও উঁচু করে তোলে। যখন মানুষ তোমার চরিত্র নিয়ে সন্দেহ করবে, তখন তুমি রেগে যেও না, বোঝাতে যেও না, কেঁদো না, চুপ থাকো। কারণ সময় এমন এক আয়না যা সব মিথ্যে মুখোশ খুলে ফেলে দেয়। তুমি শুধু নিজের সততা ধরে রাখো, নিজের কাজ ঠিকভাবে করে যাও। তুমি যদি নিজের কাজের প্রতি সৎ থাকো, তাহলে কোনো গুজব তোমার ক্ষতি করতে পারবে না। একদিন সবাই বুঝে যাবে কে সত্যিকারের ভালো ছিল আর কে মিথ্যে বলেছিল। আর তখন তোমার একটাও শব্দ লাগবে না, তুমি চুপ থেকেও জয়ী হবে। আর একটা কথা মনে রেখো, মানুষের মুখ বন্ধ করার সেরা উপায় হল সাফল্য নয়, চরিত্রের দৃঢ়তা। যখন মানুষ বুঝবে তুমি নিজের নীতিতে অটল, তখন তারা ধীরে ধীরে চুপ হয়ে যাবে। তুমি যখন নিজের ভালোবাসা, দয়া আর ন্যায় ধরে রাখবে, তখন তুমি অন্যদের দৃষ্টির ঊর্ধ্বে উঠে যাবে। তুমি তখন একদম অন্য স্তরে চলে যাবে, যেখানে তাদের সন্দেহ, কটু কথা কোনোটাই পৌঁছাতে পারবে না। তুমি শুধু নিজের সত্যি আর কাজের প্রতি বিশ্বস্ত থেকো। তোমার চুপ থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজের মর্যাদা রক্ষা করা। তুমি যখন সত্যের পাশে দাঁড়াও, তখন তোমাকে কিচ্ছু বলার দরকার পড়ে না। তুমি তখন শান্ত কিন্তু শক্তিশালী। তুমি তখন এক নিঃশব্দ বজ্রপাতের মতো, দেখা যায় না কিন্তু কাঁপিয়ে দেয়। তাই যখন কেউ তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, তখন মনে রেখো সেটা তোমার পতনের সূচনা নয়, বরং তোমার উত্তরণের শুরু। তুমি কিছু বলো না, কারণ সত্যের উত্তর দিতে শব্দের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু সময়ের।
পঞ্চম বিষয়, যখন তোমার জীবনের সিদ্ধান্ত নিয়ে সবাই কথা বলে, তখন একদম চুপ থাকো। মানুষের একটা অদ্ভুত অভ্যাস হল, তারা অন্যের জীবনের জন্য পরামর্শ দিতে খুব পছন্দ করে। তুমি কি করবে, কোথায় যাবে, কার সাথে থাকবে, কিভাবে চলবে, সবকিছু নিয়ে তারা আলোচনা করবে, বিশ্লেষণ করবে, সমালোচনা করবে। কিন্তু যখন তুমি সমস্যায় পড়বে, তখন সেই মানুষগুলো থাকবে না। তারা তখন বলবে, তুমি তো নিজের মতো করে করেছিলে, এখন ভোগো। তুমি ভাববে, আমি কি ভুল করলাম? আমি তো নিজের মনের কথা শুনেছিলাম। কিন্তু সত্যিটা হলো, মানুষ চায় তুমি তাদের মতো বাঁচো, কারণ তারা নিজেরা নিজেদের মতো বাঁচতে পারেনি। তুমি যদি নিজের স্বপ্নের পথে হাঁটো, তারা বলবে তুমি পাগল। তুমি যদি নিজের জীবনের নিয়ম তৈরি করো, তারা বলবে তুমি বেয়াদব। তুমি যদি নিজের সিদ্ধান্তে অটল থাকো, তারা বলবে তুমি অহংকারী। তারা চায় তুমি তাদের মতো সীমাবদ্ধ থেকে যাও, যেন তোমার সাফল্য তাদের ব্যর্থতাকে মনে না করিয়ে দেয়। তখন তুমি রেগে যেতে পারো, কষ্ট পেতে পারো, বোঝাতে চাও, না আমি ঠিক আছি, আমি জানি আমি কি করছি। কিন্তু থামো, এখানেই তোমার নীরবতা সবচেয়ে প্রয়োজনীয়। তুমি যত বেশি বোঝাতে যাবে, তত বেশি তারা তোমাকে সন্দেহ করবে। তুমি যত বেশি ব্যাখ্যা দেবে, তত বেশি তারা তোমার ভুল খুঁজবে। তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাবে, তত বেশি তারা তোমার ভেতরের শান্তি কেড়ে নেবে।
তুমি যদি চুপ থেকে নিজের পথে চলতে থাকো, তাহলে একদিন সময় প্রমাণ দেবে যে তুমি ঠিকই ছিলে। তুমি তখন কিছু বলবে না, কিন্তু তোমার জীবন হবে সবচেয়ে বড় জবাব। তারা তখন দেখবে, যাকে তারা উপহাস করেছিল সেই মানুষটাই এখন সম্মানের আসনে। তুমি তখন কারো কাছ থেকে স্বীকৃতি চাও না, কারণ তুমি জানবে সময় তোমার হয়ে কথা বলেছে। মানুষের কথায় প্রতিক্রিয়া না দিয়ে নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা মানে তুমি মানসিকভাবে শক্ত। তুমি জানো জীবনের প্রতিটি পথেই ঝুঁকি থাকে, কিন্তু সেই ঝুঁকি নেওয়াটাই সাহস। মানুষ বলে তুমি ভুল পথে যাচ্ছ, কিন্তু তারা জানে না সেই পথেই তোমার সফলতার দরজা খুলবে। তুমি যদি তাদের কথায় থেমে যাও, তাহলে তুমি কখনো নিজের গল্পটা লিখতে পারবে না। তুমি শুধু অন্যের লেখা কপিই পড়বে। তুমি চুপ থাকো, কারণ তুমি জানো প্রতিটি মহান সিদ্ধান্ত শুরু হয়েছিল নীরবতা দিয়ে। যে মানুষ নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারে, সে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। তুমি যদি নিজের আত্মাকে বিশ্বাস করো, তাহলে কারো কথাই তোমার ভবিষ্যৎ বদলাবে না। একদিন তুমি বুঝবে, যেদিন তুমি চুপ থেকেছিলে আর নিজের পথে চলেছিলে, সেদিনই তুমি সবচেয়ে বড় পদক্ষেপ নিয়েছিলে। মানুষ তখন অবাক হবে, ও কিভাবে এত দূর গেল? কিন্তু তুমি জানবে, তুমি শুধু চুপ ছিলে কারণ তুমি জানতে সময় তোমার হয়ে উত্তর দেবে। তুমি তখন হাসবে, কোনো তর্কে যাবে না, কারণ তুমি জানবে সত্যিকারের সফলতা শব্দে নয়, ফলাফলে প্রকাশ পায়। যখন তুমি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো, তখন তুমি শুধু নিজের জন্য না, বরং সেই সব মানুষের জন্য উদাহরণ তৈরি করো যারা আজও অন্যের কথায় নিজের স্বপ্ন মারছে। তুমি যদি চুপ থেকে নিজের পথ বেছে নাও, তাহলে একদিন তুমি প্রমাণ করবে নীরব মানুষই পৃথিবী বদলায়, কারণ তারা শোনে, শেখে আর কাজ করে। তাই মনে রেখো, যখন তোমার জীবনের সিদ্ধান্ত নিয়ে সবাই কথা বলে, তখন প্রতিক্রিয়া দেখিও না, চুপ থেকো, কারণ সময় একদিন প্রমাণ করবে তোমার সিদ্ধান্তই ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। জীবন কখনো সহজ নয়। প্রতিটি মানুষকে তার নিজের পথে লড়াই করতে হয়। কখনো মানুষ তোমাকে ভুল বুঝবে, কখনো তোমাকে অবমূল্যায়ন করবে, কখনো তোমার পরিশ্রম নিয়ে হাসবে, কখনো তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে, আবার কখনো তোমার সিদ্ধান্ত নিয়েও আলোচনা করবে। কিন্তু প্রতিবারই তোমার সামনে দুটো পথ থাকবে। একটা হলো রাগে প্রতিক্রিয়া দেওয়া, আরেকটা হলো নীরবে নিজের কাজ করে যাওয়া। যে মানুষ নীরবতাকে বেছে নিতে পারে, সে কখনো হারে না। কারণ নীরবতা মানে পরাজয় নয়, নীরবতা মানে নিয়ন্ত্রণ। তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজের আবেগকে জয় করো। তুমি তখন অন্যের কথায় নয়, নিজের বিবেকে বিশ্বাস রাখো। সময় সব কিছু দেখে, সব কিছুর উত্তর দেয়, তবে একটু ধৈর্য দরকার। তুমি যদি আজ চুপ থেকে নিজের পক্ষে কাজ করো, তাহলে কাল সেই সময় তোমার হয়ে এমন উত্তর দেবে যা তোমার মুখ থেকেও বলা সম্ভব নয়।
তুমি তখন আর কিছু বলতে হবে না, কারণ তোমার সফলতা, তোমার উন্নতি আর তোমার শান্ত মুখই হবে তোমার জবাব। তুমি তখন বুঝবে, নীরব থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটাই শক্তির আর এক নাম। তুমি তখন জানবে, নীরব মানুষই আসলে সবচেয়ে বড় পরিবর্তন আনে, কারণ তারা কথা কম বলে, কাজ বেশি করে। তাই জীবনে যতই কষ্ট আসুক, যতই অপমান, ভুল বোঝাবুঝি বা সমালোচনা আসুক, মনে রেখো, কিছু উত্তর শব্দে নয়, সময় দেওয়া যায়। চুপ থেকো, কাজ করো, নিজের জীবনের গল্পটা সুন্দর করে গড়ে তোলো। তুমি যদি সত্যি পথে থাকো, একদিন সময় নিজেই তোমার হয়ে বলবে, এই মানুষটা ঠিক ছিল। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিতে ভুলো না কিন্তু। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও বুঝতে পারে নীরবতার শক্তি কতটা গভীর। আর যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল YT Bangla motivation, কারণ এখানে প্রতিটি কথাই তোমাকে অনুপ্রেরণা দেয়, তোমার জীবন বদলে দিতে সাহায্য করে। মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে জোরে কথা বলে, বরং সে যে চুপ থেকেও নিজের সময় নিজের উত্তর দিয়ে দেয়।